আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আজকে ব্লগটি অবশ্যই পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, ফুল ব্লগটি দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে, একটু শেয়ার করে দেবেন। তো আজকে হলো বাইরে চলে গেছিলাম প্রত্যেক দিনের মতন। তো আসার সময় মানে রিক্সা থেকে নামার সময় দেখলাম যে ভ্যানের মধ্যে মাছগুলি বিক্রি করতেছিল। তো নেমে মাছগুলি নিয়ে নিলাম। তো এটা টুনা মাছ বলে আমার কাছে বিক্রি করছে, কিন্তু এটা সুরমা মাছ। সুরমা মাছ আমি চিনি। তো সুরমা মাছটা খেতে আমার কাছে ভালোই লাগে। আর হলো এটা হলো কি মাছ জানি, মাছটার নামটা ভুলে গেছি। প্রথম ভাবছিলাম ছুরি মাছ, কিন্তু একটাই আনলাম। আর ওই পুঁটি মাছগুলি সামুদ্রিক মাছ সবগুলাই। আর এই পুঁটি মাছগুলি খেতে ভালোই লাগে, এর জন্য ভাবলাম এখান থেকে আমি নিয়ে নিই কিছু। আর সামুদ্রিক মাছগুলো একটু দামও কম আর খেতে ভালো লাগে, তো চিন্তা ভাবনা করে এই মাছটাকে নিয়ে নিলাম। আজকে এই মাছটা রান্না করব। এটা মাছটার নামটা ভুলে গেছি, কী মাছ জানি এটা বলে, আমি ভুলে গেছি মাছটার নাম। তো এই মাছটা মানে ছোটোগুলো আমার কাছে ভালো লাগে, তো এই মাছটা সবগুলো রেখে দিয়েছি। তো এই একটা মাছ কেটে নিলাম। তো কীভাবে কী করব সবটা দেখাবো আজকে, সবাই সাথে থাকবেন, ফুল ব্লগটি দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর রান্না শেখানোর জন্য আসি না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করি আমি কি করি, কীভাবে কি করি সেটাই, কারণ সবার রান্না একরকম না। আর এই শাকগুলো নিয়ে আসছিলাম, তো মাছগুলি কেটে লবণ দিয়ে রেখে দিয়েছি। আর শাকগুলি ভাবলাম যে আগে একটু কেটে নিই, বেছে নিই। তো শাকগুলি বেছে টেছে নিয়ে এখন আমি ধুয়ে একটু পানি ঝরিয়ে তারপর কুচি কুচি করে ভাজি করব। আমি যেভাবে করি ঠিক সেভাবে দেখাবো আপনাদেরকে, সাথে থাকবেন। আর হলো এই তো একটু কুচি কুচি মানে এভাবে কেটে নিব, একটু বেশি বড় বড় হলে ভালো লাগবে না। আমি চাইছিলাম একটু কুচি করতে, এটা ঠিক আছে, এরকমভাবে কুচি কুচি করে নেবো। একটু পেঁয়াজ ঝুরি করে দিয়ে দিচ্ছি, কিছু কাঁচা মরিচ দিব, একটু লবণ দিব, আর পেঁয়াজটা একটু ডলে দিলে সুন্দর হয়। তো একটু পেঁয়াজ কাঁচামরিচ বেশি করে দিলাম, লবণ সুন্দর করে। এখন একটু চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তারপর আমি নাড়াচাড়া করে ভেজে নিব, পানিটা শুকাই নিব, আর শাকটা এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আর এই শাকটা আমার কাছে ভর্তা ভর্তা ভালো লাগে না, অনেকে যে ভর্তা ভর্তা করে ফেললে, আমার কাছে ঝুরা ঝুরা এরকম থাকলে ভালো লাগে, মানে একদম ঝরঝরা থাকবে। আর দুইটা রসুন কেটে নিচ্ছি, একটু ঝুড়ো ঝুড়ি করে, একটু বড় বড় করে কেটে নিচ্ছি, একদম ঝুড়ি না। তো রসুনগুলি আমি একটু তেল দিয়ে হালকা হালকা ভেজে তারপরে হলো শাকগুলো বাগার দিয়ে নিব। আর একটা শুকনো মরিচ দিয়ে নিলাম। আর বেশি শুকনো মরিচ দিলে ভালো লাগে, কিন্তু যেহেতু ঝাল সবাই খাবে না, তো আমার জন্য তো একা ঝাল দেওয়া যাবে না, তাই এই জন্য একটাই দিলাম সুন্দর একটা ফ্লেভার জন্য। শুকনো মরিচের ফ্লেভারটা ভালো লাগে, এই জন্য একটা দিয়েছি আর কি।
তো শাক ভাজিটা এরকম ঝরঝরা থাকবে, আমি নামিয়ে নিলাম। মাছগুলো এখন ধুয়ে আবার লবণ দিয়ে নিব। তো আবার একটু লবণ দিয়ে নিব, কারণ এই মাছগুলি আমার কাছে মনে হচ্ছে বারবার যত ধোয়া যেত তত ভালো। তো আমি আবার একটু ধুয়ে মানে পানি দিয়ে সুন্দর করে করে নিলাম। আর ডিমটা কিন্তু ফালানোর সাথে একদম ডিমটা সহ আমি মাছগুলি কেটে নিচ্ছি, মানে ডিমগুলো আলাদা করে নিই। তো মাছের যদি মাছের নামটা মনে আসে তো বলবো কোনো এক সময়, নাহলে আপনারা যদি কেউ জানা থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হলো একটু এই মাছটা আমি শুধু ভুনা করবো আজকে, ভাবছিলাম ভাজবো কিন্তু ভাজলে ভালো লাগবে না অত বেশি একটা। তো আমি ভাবলাম যে হাতে মাখাইয়া ভুনা করবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরা গুঁড়া দিলাম, আর কাঁচা মরিচ বেশি করে, তো কাঁচা মানে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা ঝুরি করে দিলে সবচেয়ে মজা হয় ভুনা তরকারিতে। আর আমি যেভাবে সবসময় করি সেভাবে করবো। আর এই মাখানোটার মধ্যে কিন্তু অনেক বেশি মজা হয় তরকারিটা, এটা আমি সবসময় বলে থাকি। কারণ মাছ যখন আমরা হাতে মাখায় ভুনা করি সেক্ষেত্রে কিন্তু যত সুন্দর করে মাখাবেন মানে সেই ভুনা তরকারিটা সব তত বেশি মজা লাগে। একটু সুন্দর করে মাখালেই অনেক বেশি ভালো লাগে। তো মাখিটাকে সুন্দর করে পানি দিয়ে আমি বসিয়ে দিব। আর নামার আগে একটা লেবু বা 2 পিস লেবুর রস আমি দেখাবো কীভাবে কি করব। তো রস দিয়ে দিলে তো ভালো লাগবে তরকারিটা। মোটামুটি তরকারিটা এখন একটু বলক চলে আসে। তা আমি এখন একটু ঢেকে রান্না করে নেব। কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে তারপরে লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা কিন্তু আগে পরে যখন খুশি তখনই দেওয়া যায়, তো আগেও দিতে পারেন এবং সাথে সাথে দিতে পারেন এবং রান্নার শেষেও দেওয়া যাবে, এটা কোনো সমস্যা হয় না। তো একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগে এবং ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু ভালোই লাগে, আমার কাছে ভালোই লাগে। তো এখন লেবুটা আমি চিপিয়ে উপর দিয়ে দিয়ে দেবো, মানে লেবুর রসটা বের করে নিতে পারেন আর এভাবে দিতে পারেন, সমস্যা না, আমি এভাবে করবো। আর এখন রান্না টান্না মোটামুটি অর্ধেক করে ফেলছে, এর মধ্যে মানে সুপ্রভা বলতেছে নূর পাস্তা খাবে। তো আমি বললাম ঠিক আছে রান্নাটা শেষ করে আমি পাস্তা রান্না করে দিচ্ছি। যেহেতু রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে তো আমি পাস্তাটা আর কি ওকে দিব। তো বলতেছে যে পরে রান্না করে, আমি বললাম যে না আমি এখনই করে দিচ্ছি, সমস্যা নেই। তো তরকারিটা আমি নামিয়ে নিলাম। তো এখন পাস্তাগুলির জন্য আমি আগে পানি দিচ্ছি, পানি ভালো করে না ফুটতে আমি পাস্তাগুলি দিয়ে দিছিলাম। তো সমস্যা নেই, পাস্তাগুলো আমি যেভাবে রান্না করবো সেটা দেখাচ্ছি। আর দুপুরে তো আমাদের তেমন একটা বাইরে থাকলে খাওয়াটাও হয় না, তো দেখা যায় সন্ধ্যা হলে না মানে সন্ধ্যার সাথে সাথে ক্ষুধা লাগে যায় সবার। তো পাস্তাগুলো আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, বেশি একটা করি না, অল্প একটু বয়েল করেছি। তো পাস্তা সব মিক্স করা যে প্যাকেট থাকে সেই প্যাকেটটাই নিয়েছি। এখন ফ্রিজ থেকে মাংস নামাতে দেরি লাগবে, তোকে বললাম তো আলু দিয়ে শুধু করে দে, আলু গাজর দিয়ে, বলছে তুমি যেভাবে ভালো লাগে সেভাবে করে দাও, খেতে পারলেই হলো। তা আমি হাতের কাছে যা ছিল তাই দিয়ে একটা আলু, একটা গাজর আর একটা ডিম দিয়ে, আর লেমন পাস্তা খাবে সে, মানে একটু টকটক যেন হয়, তো এই জন্য আর কি মাংস মাংস আর বের করে নিই। লেমন পাস্তা কিন্তু মুরগির মাংস আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তো রান্না করি মাঝে মধ্যে যখন যেটা ভালো লাগে। তো মশলা 2 প্যাকেট ছিল, এক প্যাকেট মশলা সাথে দিয়ে দিলাম ডিমের সাথে মিক্স করে, আর আলু ভাজি গাজর ভাজিটা একসাথে করে নিয়েছি, সব একসাথে ভেজে নিয়েছি। এখন আমি পাস্তাগুলো দিয়ে সুন্দর করে উপর দিয়ে এখন এই লেবুটা চিপে, একটা লেবু কেটে নিচ্ছি আর কি, ওটা পুরোটা চিবিয়ে নিব, রসটা শুধু দেবো। আর এত চিবাচ্ছে কি লেবু, আল্লাহ রে বাবা বাবা, রসই বের হয় না, আমার হাত ব্যথা হয়ে গেছিলো, রস বের হয় না। তো একটু যেহেতু একটু টক টক খেতে চাইছে, একটু বেশি করে লেবু রস দিতে হবে, লেমন পাস্তা খাবে আর কি। তো উপর দিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, এটা না দিলে নয়। আর দেখেন একটা মশলা দিতে নিচ্ছে, এখন দেখি যে মশলা পুরো ফাঁকা, এরকম ঠক কেউ দেয়? দুইটা মশলা দিচ্ছে, তার মধ্যে একটা ফাঁকা, আরেকটাতে একটু ছিল। যাই হোক, পরে আমার যা ছিল তাই দিয়ে আমি একটু লবণ টবণ দিয়ে, আর কিছু কোনো মশলা বা সস কিছুই দিইনি। পাস্তা আমার হয়ে গিয়েছে, পাস্তাটা আমি নামিয়ে ওদেরকে খেতে দিয়েছি। তারপরে আমি রেস্ট টেস্ট নিয়ে পরে রাতে খাবারের জন্য রেডি করে নিচ্ছি সব। তারপর শাকগুলো আমি তুলে নিলাম একটা পিরিচে বা বাটিতে তুলে নিয়ে এখন আমি রাতে খাবারের জন্য প্রস্তুতি নিয়েছি। রাতে খাবার মানে আমাদের নাস্তার পরে রাতে খাবার শুরু হয়ে গিয়েছে। তো রাতে খাবার নিয়ে বসলাম। তো আজকে তরকারিগুলো আর শাক ভাজিটা, কলমি শাক ভাজি কার কার পছন্দ কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু অনেক বেশি পছন্দ কলমি শাক ভাজি, যে কোনো শাকে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তরকারিটা আজকে এত বেশি জুস, এত মজা লাগছিল, একটু কাটা বেশ বেশি ছিল মাছটার মধ্যে, কিন্তু অনেক মজা একটা তরকারি ছিল। কেমন লাগছে ব্লগটি সবাই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আজকে পর্যন্তই।